মানুষ হারিয়ে গেলেই মূল্যটা বোঝা যায়, কথাটা একেবারে সত্যি। প্রতিটি সম্পর্কে একটি নিজস্ব ব্যালেন্স থাকে, যেটি আমরা অনেক সময় অবহেলা করি। আমাদের জীবনে এমন একজন থাকে যে প্রচণ্ড ভালোবাসা নিয়ে আমাদের চারপাশে থাকে, আমাদের সময় চায়, যত্ন চায়, কিন্তু আমরা সেই মানুষটার এই ছোট ছোট চাওয়া পাওয়া বুঝতে চাই না। প্রকৃতির সমতা পছন্দ করে। সম্পর্কেও যদি সঙ্গীর ভালোবাসা ও যত্নকে যথাযথ মূল্যায়ন করা না যায়, তাহলে সেই সম্পর্ক টিকিয়ে রাখা কঠিন। একজন মানুষ দিনের পর দিন আপনার কাছে সময়, যত্ন, সামান্য কেয়ার চেয়ে যাবে, কিন্তু আপনি যদি সেই চাওয়াকে গুরুত্ব না দেন, তাহলে একদিন সে আপনাকে ভুলে যেতে বাধ্য হবে। যে মানুষ ব্যস্ততার মাঝেও আপনাকে সময় দেয়, আপনার পোস্ট পড়তে সময় বের করে, আপনার খোঁজ নেয়, তার ভালোবাসা নিঃস্বার্থ। কিন্তু যদি তাকে সঠিকভাবে মূল্যায়ন না করা হয়, আপনার ছোট ছোট অবহেলা ও কেয়ারলেস আচরণে ধীরে ধীরে তাকে দূরে সরিয়ে নিয়ে যাবে। সত্যিকারের ভালোবাসা রোজকারের যত্ন দাবি রাখে, একের ফুল গাছের মতো লালন করতে হয়। যদি অবহেলা করতে হয়, তবে সেই সম্পর্ক মরতে বাধ্য। একদিন যখন সেই প্রিয় মানুষটি দূরে চলে যাবে, তখন আপনি উপলব্ধ করবেন সে আপনার জন্য কতটা গুরুত্ব ছিল। তাই প্রতিদিন তাকে ভালোবাসুন, তাকে অনুভব করুন যে আপনি তাকে ভালোবাসেন, সমানভাবে মূল্যায়ন করেন। ঘুমাতে যাওয়ার আগে তাকে জানান, আমি তোমাকে ঠিক ততটাই ভালোবাসি যতটা তুমি আমাকে ভালোবাসো। সম্পর্কের যত্ন নিন, কারণ কাছের মানুষ দূরে চলে গেলে তার অভাব মৃত্যুর যন্ত্রণা মতো দেয়। তখন সব কিছু বুঝিয়েও কিছু করার থাকে না।